আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের এটিএম কার্ডের ব্যালেন্স পাঁচশো টাকার নিচে থাকলে আপনি কিভাবে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ক্যাশ আউট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের এটিএম কার্ডের ব্যালেন্স যদি পাঁচশো টাকার নিচে হয় তাহলে কিন্তু আপনি এটিএম থেকে কিন্তু আপনি টাকাটা উঠাতে পারবেন না। তো এর জন্য কিন্তু আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা উঠাতে পারবেন। তো কিভাবে আপনার বিকাশের মাধ্যমে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের এটিএম কার্ডের ব্যালেন্স পাঁচশো টাকার নিচে থাকলে আপনি বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের বিকাশ সফটওয়্যার ওপেন করার পর এখানে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে আপনার বিকাশ অ্যাপে লগ ইন করে নেবেন। তো বিকাশ অ্যাপে লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাড মানি অপশন। তো এখন এই অ্যাড মানি অপশন এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে দুটি অপশন, ব্যাংক টু বিকাশ, তারপর কার্ড টু বিকাশ। তো যেহেতু কার্ড থেকে বিকাশে টাকা টানবেন সেক্ষেত্রে কার্ড টু বিকাশ অপশনটি আপনি সিলেক্ট করে নেবেন। তো তারপর এখানে আপনার ভিসা মাস্টার কার্ড সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি সিলেক্ট করে নিচ্ছি ভিসা কার্ড। তো কার্ড সিলেক্ট করার পর এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে আমার অ্যাকাউন্ট। তো বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি এখানে আপনার নিজের অ্যাকাউন্ট নাম্বারে টাকা অ্যাড করতে পারবেন। চাইলে আপনি অন্য অ্যাকাউন্ট এখানে এই অপশনে টাচ করে দিয়ে কিন্তু আপনার অন্য যে কোনো বিকাশ অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড করতে পারবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্ট অপশনে রেখে দিয়ে তারপর এখানে আমার এখানে নিচে দেখতে পাচ্ছেন পরিমাণ। তো এখানে আপনি কত টাকা অ্যাড মানি করতে চাচ্ছেন তো সেটার পরিমাণ এখানে বসিয়ে দিবেন। তো সর্বনিম্ন নিম্ন আপনি কিন্তু এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি এক লাখ টাকা পর্যন্ত অ্যাড মানি করতে পারবেন। তো আমি এখানে সর্বনিম্ন পঞ্চাশ টাকার পরিমাণ দিয়ে দিছি। তারপর এখানে নিচে নেক্সট অথবা এগিয়ে যান অপশনে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার। তো এখানে আপনার ষোলো সংখ্যার এটিএম কার্ডের থাকা ষোলো সংখ্যার কার্ড নাম্বার এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমারটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার কার্ডে থাকা ষোলো সংখ্যা কার্ডের নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে মেয়াদ অপশনে আপনার কার্ডের মেয়াদটা আপনি কত দিনের মেয়াদ তো সেটা আপনি বসিয়ে দিবেন। তো এটিএম কার্ডের ষোলো সংখ্যার নিচে এই কার্ডের মেয়াদটা থাকে, তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি শূন্য পাঁচ উনত্রিশ। তো উনত্রিশ সাল পর্যন্ত আমারটা কার্ডের মেয়াদ। তারপর এখানে কার্ড হোল্ডার নেম, তো এখানে আপনার যে ব্যক্তির এটিএম কার্ড থেকে আপনি টাকাটা উঠাতে চাচ্ছেন তো সেই এটিএম কার্ডের ব্যক্তির নাম আপনি এখানে বসিয়ে দিবেন। তো যার নামে ইসলামী ব্যাংক অ্যাকাউন্টটা খোলা আছে তো আমি বসিয়ে দিচ্ছি।
তো এখানে কার্ড হোল্ডারের নাম বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন সিভিভি, সিভিসি, তারপরে আছে সিভিএন। তো আপনার এটিএম কার্ডের পিছনে থাকা তিনটি সংখ্যা আছে, তো তিন ডিজিটের সংখ্যাটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা বসিয়ে দিচ্ছি। তো এখানে কার্ডের সিভি বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে এগিয়ে যান অপশনে টাচ করে দিবেন। তো মেসেজের মাধ্যমে আপনি এখানে একটি ওটিপি কোড পাবেন ইসলামী ব্যাংক থেকে। তো ওটিপি কোডটি দিয়ে কিন্তু আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো কিভাবে করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমার ওটিপি কোডটি চলে আসছে। তো আমি ওটিপি কোডটি কপি করে নিয়েছি। তারপর এখানে নিচে এন্টার your code below, তো এখানে আপনি নিচে এই বক্সে আপনার ওটিপি কোডটি আপনি বসিয়ে দিবেন। তো ওটিপি কোডটি বসিয়ে দিয়ে তারপর নিচে কনফার্ম অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাড মানি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কার্ড টু বিকাশ। তো আমি কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড মানি করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এমডি চঞ্চল মাহমুদ, তো এখানে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার বিকাশ। তারপর এখানে দেখতে পাচ্ছেন সময়, তারপর এখানে ট্রানজ্যাকশন আইডি, তারপর এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট পঞ্চাশ টাকা, তারপর এখানে দেখতে পাচ্ছেন নতুন ব্যালেন্স তিপ্পান্ন টাকা চার পয়সা। তো তারপর এখানে নিচে পরবর্তী অপশনে আপনি টাচ করে দিবেন। তারপর হোমে ফিরে যাই অপশন টাচ করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখুন অপশন টাচ করে দিলাম। তো আমার এখানে কিন্তু আগে তিন টাকা চার পয়সা ছিল, তো এখন কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করার পর তিপ্পান্ন টাকা চার পয়সা কিন্তু এখানে দেখাচ্ছে আমার মূল অ্যাকাউন্ট ব্যালেন্স। তো এভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার ইসলামী ব্যাংকের এটিএম কার্ড থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো টাকা অ্যাড করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ক্যাশ আউট। তো এই ক্যাশ আউট অপশনে টাচ করে দিয়ে তারপরে এখানে আপনি যে কোনো বিকাশ এজেন্ট মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিয়ে আপনার কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা কিন্তু আপনি কিন্তু ক্যাশ আউট করে নিতে পারবেন। তো এভাবে আপনি বিকাশ সে আপনার ইসলামী ব্যাংক এটিএম কার্ডের টাকা অ্যাড মানি করে আপনি বিকাশের মাধ্যমে কিন্তু আপনার ক্যাশ আউট করে নিতে পারবেন আপনার এটিএম কার্ডের টাকা। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।